Facebook viral tissue 4 piece, আহমেদের উপর কাঁচা বাদামের কাজ করা।
ও
আমাদের কারখানা থেকে পেটি পেটি মাল এনে দোকানে রাখা হয়েছে। আপডেট ডিজাইন, আমরা ছাড়া আর মার্কেটে অন্য কেউ এই ডিজাইনটা তৈরি করিনি।
কাজ করা ভাই,
এই ড্রেসটা দেখেন, সবেমাত্র পেটি থেকে খুললাম। China net party dress.
China net party dress.
জি, আশা করি ঈদে প্রচুর পরিমাণে চলবে।
ওই রে ভাই, আসলে তো খুবই চলতেছে ভাই, দেখতেছি মালটা একদম।
এই ড্রেসটা ব্যবহার করলে অনেকের আছে নেকলেসও কেনা লাগবে না। স্ল্যাব কটনের অরিজিনাল কাপড়, দেখেন ওনার সাথে ড্রেসটা কত মিল।
আচ্ছা, একবারে ম্যাচিং করা, তাই না ভাই?
জি, পুরো ম্যাচিং করা। ফেসবুক টিকটক ভাইরাল সেই কাঁচা বাদাম ড্রেস, গলায় কাজ, দেখতে পাচ্ছেন গলাটা কত সুন্দর।
ফেসবুকে তো ভাইরাল কালেকশন ভাই, একদম দেখছেন গলার কত সুন্দর কাজ করে।
Your next fantasy. Don't let me go. A broken heart is hard to show. Take me back home. You made my day so wonderful. Wow. Come get me if you want me. I need you next to me. My feelings ain't living, I'll be your next fantasy. Follow me to infinity, your heart set us free. The story isn't ending, I'll be your next fantasy.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই। ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি তো ভাই একদম একদম সব প্রচুর পরিমাণে মাল চলেছে ভাই, পেটি পেটি মাল চলেছে আপনার সবে ভাই।
জি জি, এগুলো আমাদের কারখানা থেকে এনে সবেমাত্র রাখা হয়েছে, এখনো প্যাকিং হয়নি, এখনো নতুন কোনো কাস্টমারকে দেয়নি।
ভাই আচ্ছা, আপনাদের কারখানা থেকে সবেমাত্র আনা হয়েছে? হ্যাঁ ভাই। আচ্ছা, দেয়নি। আচ্ছা
রমজানের আর মাত্র 10 দিন বাকি আছে, এর ইতিমধ্যে পাইকাররা দেশের নানান প্রান্ত থেকে পাইকাররা এসে আমাদের থেকে মাল ক্রয় করে নিয়ে যাচ্ছে, তারা আবার পাইকারি বিক্রি করবে।
জি, আচ্ছা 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 ভাই, তাহলে আজকে আপনি আমাদের ফার্স্টে আপনি আমাদের কি দেখাবেন?
ফার্স্টে দেখাবো ফেসবুক টিকটক ভাইরাল সেই কাঁচা বাদাম ড্রেস।
ফেসবুকে তো ভাইরাল কালেকশন সব দেখাবেন? হ্যাঁ। আচ্ছা, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমাররা কীভাবে আপনার দোকানে আসবে।
জি জি, এই ড্রেসটা এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ vulta gaocia market, দ্বিতীয় তলা।
জি জি, আচ্ছা,
কেউ যদি আমাদের শপে আসতে চায় ভুলতা গাউসিয়া মার্কেটের নিচে দাঁড়ালে আমরা তাকে রিসিভ করতে পারবো।
জি জি, আচ্ছা, ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন যায়।
জি অবশ্যই,
আচ্ছা ভাই, তাহলে আমাদেরকে ফার্স্টে আপনি কি দেখাচ্ছেন ভাই?
তাদেরকে আর দোকান খুঁজে কষ্ট করা লাগবে না, তারা যদি এসে কল করে আমি নিজেই এগিয়ে যেয়ে নিয়ে আসতে পারবো।
জি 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 জি, আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদেরকে?
ফার্স্টে দেখাবো ফেসবুক টিকটক ভাইরাল ড্রেস কাঁচা বাদাম।
আচ্ছা, কাঁচা বাদাম।
এই ড্রেসটা আশা করি ঈদে প্রচুর পরিমাণে চলবে।
হ্যাঁ, ওই রে ভাই, আসলে তো খুবই চলতেছে ভাই, দেখতেছি মালটা একদম খুবই গর্জিয়াস কাজ করা, তাই না ভাই?
জি জি, খুবই গর্জিয়াস।
অল বডিতে কাজ করা।
ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন সলিড ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওড়নাটা দেখেন একদম চমৎকার ওড়না, ম্যাচিং করে ওড়না, তাই না ভাই?
জি জি, ওনাটা পুরো 5 হাত।
আচ্ছা, পুরো 5 হাত। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই এটার?
জি জি, প্রাইসটাও পড়তেছে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
জি,
ওকে বড় ভাই, এই স্যালোয়ারটাই যে, হ্যাঁ আচ্ছা, অনেক বড় স্যালোয়ারটা।
সালোয়ারটা দেখতে পাচ্ছেন অনেক বড়।
ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি?
নেক্সটে দেখাবো কাঁচা বাদামের আরেকটি ডিজাইন, সেম প্রাইসে 480 টাকা।
কাঁচা বাদামের, মানে এখন ঈদের সময় তো একটু ভালো মানে কোয়ালিটি দেখাবেন সব।
জি, সবই ভালো মানের কোয়ালিটি,
আচ্ছা দেখান, এই একটা মাল দেখেন, প্রত্যেকটা মালের ভাইদের কোয়ালিটি আছে ভাই, সে একটা মাল ভাই।
প্রত্যেকটা মালের কোয়ালিটি খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ডিজাইনটাও খুবই গর্জিয়াস। এর রেট হচ্ছে মাত্র 480 টাকা। ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন একদম সলিড ব্যাক পার্ট।
আচ্ছা একবার সলিড ব্যাপারটা, হ্যাঁ।
জি, পুরা সুতি।
আচ্ছা আর ওড়নাটা দেখেন, একদম চমৎকার একটা ওড়না, ঠিক আছে, 5 হাত সম্পূর্ণ নামাজি ওড়না।
জি, উন্নতা পেয়ে যাবেন 5 হাত, সালোয়ার 2.5 গজ।
আচ্ছা প্রাইসটা কয় টাকা ভাই?
প্রাইস মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা, হ্যাঁ।
জি জি,
আচ্ছা মাত্র 480 টাকা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
ওকে বলো ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন আপনি?
নেক্সটে দেখাবো গুল আহমেদের উপর কাঁচা বাদামের কাজ করা।
ও গুল আহমেদ, হ্যাঁ ভাই, এ তো সেই ভাই অনেক গর্জিয়াস, দেখছেন একবার দেখেন সেই একটা কোয়ালিটি ফুল।
জি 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 জি, এই ড্রেসটার মধ্যে একই ছাপার দুইটি কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা
একটা হচ্ছে ফেরদাউস লোনের উপর কাজ, আর একটা হচ্ছে গুল আহমেদ লোনের উপর কাজ।
জি জি,
এটা হচ্ছে গুল আহমেদ।
আচ্ছা গুল আহমেদ, হ্যাঁ
এটার প্রাইসটা মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
জি, অরিজিনাল।
ভাই কাস্টমার তো দেখলেই ক্রাশ খাবে ভাই মালটা, একদম সেই মাল।
ব্যাকপার্টটাও দেখান, ব্যাকপার্টটা পুরো সলিড ব্যাকপার্ট। সেই ব্যাকপার্টটার প্রিন্টও খুবই সুন্দর।
আচ্ছা আমরা ওড়নাটা দেখি ভাই,
ওড়নাটা, এটার ওড়নাটা 5 হাতেরও বেশি পেয়ে যাচ্ছে।
এই যে ওড়না দেখেন,
জি জি, 5 হাতেরও বেশি ওড়নাটা।
5 হাতেরও বেশি, হ্যাঁ।
জি, আর এটার সালোয়ারের কাপড় 2.5 গজের কম কেউ বলতে পারবে না নিয়ে।
আচ্ছা আচ্ছা প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা, হ্যাঁ।
আমাদের সব থেকে যে ড্রেসগুলো নিবে সেই ড্রেসগুলোই আমরা দিব।
এই যে একটা কাজ ভাই দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল দেখছেন, আপনাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে দেখেন।
জি, এটা গুল আহমেদের আগেরটা দেখালাম ব্ল্যাক, এটা হচ্ছে পিত।
ওয়াও জোস, একদম অস্থির একটা মালের কোয়ালিটি ভাই, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে, দেখছেন একদম সেই মাশাআল্লাহ
কাজটাও অনেক ফুটছে, খুবই গর্জিয়াস। ব্যাকপার্টটাও সুন্দর প্রিন্টের ব্যাকপার্ট।
সুন্দর প্রিন্ট, হ্যাঁ।
জি, ওড়নাটা 5 হাতের বেশি, প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
আচ্ছা এর ওড়নাটা দেখি আমরা। আচ্ছা মাত্র 550 টাকা, হ্যাঁ।
জি জি, সালোয়ারটা পুরো 2.5 গজ।
আচ্ছা ওকে, সালোয়ারটা পুরো 2.5 গজ। ওয়াও
এরপরে দেখাবো ঋষিকা সিল্ক।
ঋষিকা সিল্ক সাইন,
দেখতে পাচ্ছেন প্রিন্টটা কত উজ্জ্বল, কত উজ্জ্বল প্রিন্ট।
সেই উজ্জ্বল রে ভাই, একবার সেই,
মাত্র রেট মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা, হ্যাঁ।
জি জি,
আচ্ছা ওকে, সালোয়ার কাপড়টা এই যে, হ্যাঁ।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। জি,
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে ওড়না। প্রাইসটা মাত্র 320 টাকা।
এটা ওড়না। আর এই ড্রেসটা অনেক আছে এখানে, তাই না ভাই? এই দেখেন এই ড্রেসগুলো দেখেন, অনেক ড্রেস এখানে অনেক আছে, দেখি ভাই অনেক ড্রেস দেখেন, এখান থেকে কাস্টমার দেখে দেখে পছন্দ করে করে নিতে পারবে।
জি,
ভাইয়া নেক্সট টাইম কি দেখাচ্ছেন আপনি?
Facebook viral tissue 4 piece.
Facebook viral tissue 4 piece, হ্যাঁ ভাই।
দেখেন কাজটা কত সুন্দর।
ও ভাই অস্থির কাপড় তো ভাই, আর কাজটা করা কি নিচে পাড়ি কাজ করা, আবার বুকে কাজ করা, তাই না ভাই? আচ্ছা ব্যাক পাটা দেখি।
অনেকে আছে পিছনে বাটারের কাপড় দেয়, কিন্তু আমরা এটার টিস্যু ব্যবহার করছি পিছনেও।
আচ্ছা ওকে, আর
সামনে যে কাপড়টা পিছনেও একই কাপড়,
আচ্ছা আর ওড়নাটা দেখেন একদম।
ভিতরে ভিতরে সেমিজ দেওয়া আছে।
আচ্ছা ভিতরে সেমিজ দেওয়া আছে।
সেমিস্টার কেনা লাগবে না।
আচ্ছা, আর ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস, খুবই পাতলা। সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা, হ্যাঁ ভাই
এটা হচ্ছে সালোয়ারটা, দেখতে পাচ্ছেন সালোয়ারটা কত লম্বা কাপড়।
কত লম্বা। আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস মাত্র 430 টাকা।
430 টাকা।
জি।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাবো China net party dress.
China net party dress.
জি,
ওয়াও, জোস ভাই, একেবারে খুবই সুন্দর ডিজাইন, একেবারে গর্জিয়াস।
খুবই সুন্দর ডিজাইন, এটা আছে নতুন ডিজাইন, সবে মাত্র কারখানা থেকে এনে রাখলাম, এখন প্যাকিং হয়নি। এই পাশটা দেখান
ওই দেখেন একদম প্যাকিং হয়নি কিন্তু এখনো, ঠিক আছে? একদম আপনারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে কিনতে পারবেন একদম কম দামে কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটা মালে কিন্তু আপনার 20-30 টাকা কমে কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে কিনলে। এই যে ভাইদের নিজস্ব কারখানা রয়েছে দেখেন। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নাহিদ ভাই, এই ড্রেসটা দেখেন, সবে মাত্র পেটি থেকে খুললাম।
সবেমাত্র পেটি থেকে খুলছেন তাই না ভাই?
জি, new update design, box design.
একবার new update Design.
জি
আচ্ছা আচ্ছা, নিচে পাড়ি কাজ করা, অস্থির।
জি, নিচে পাড়ি কাজ করা। এটার প্রাইস মাত্র 480 টাকা। দেখতে পাচ্ছেন ওনাটা কত গর্জিয়াস।
দুই পাশে পাড়ি কাজ করা তাই না ভাই?
জি জি জি,
অন্যটাও একদম জোস। আচ্ছা, নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদেরকে?
সালোয়ার কাপড়টা।
এই একটা কাপড় দেখেন নেক্সটে, একদম
নেক্সটে দেখাবো ওয়েটলেস জর্জেটের লতা ডিজাইন।
ভাই আপনার তো জর্জেটের ভিতরে পার্টি ড্রেস বেশি তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, একটা কালেকশন দেখেন একদম গর্জিয়াস।
জি জি,
এগুলো কালার যাবে না তো ভাই?
না এগুলো কালার গ্যারান্টি। আর কাজটাও দেখুন কত নিখুঁত, আমাদের নিজস্ব কারখানার মাল, নিজস্ব মেশিনে তৈরি।
আচ্ছা, একবারে নিখুঁত। আচ্ছা আচ্ছা, নিজস্ব মেশিন তৈরি, হ্যাঁ ভাই?
জি, এটা 4 পিস।
4 পিস, হ্যাঁ।
জি, ওড়নাটা দেখান কত বড়,
আচ্ছা বড় ভাই, ওড়নাটা দেখেন একদম কত বড় ওড়না দেখছেন? এই দেখেন একদম অল ওভার কাজ করা দুই পাড়ি।
অল ওভার কাজ করা। জি, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
আচ্ছা, আর স্যালোয়ারটা, হ্যাঁ আপনার স্যালোয়ারটা দেখাই দিচ্ছেন একবারে, কাস্টমারদের সুবিধাতে দেখাই দিচ্ছেন একবারে, খুব ভালো লাগছে ভাই আমার।
জি জি, আর কাস্টমার অনেক ক্ষেত্রে দেখা যায় যেটা দেখে সেটা পায় না, কিন্তু আমাদের শপে অবশ্যই যেটা দেখবে সেটাই পাবে।
জি জি, ভাইদের সাথে এরকম হবে না, যেটা দেখবেন আপনার যেটা চাবেন ঠিক সেটাই পাবেন।
জি, এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের গোলাপ ডিজাইন।
আচ্ছা ভাই, ভাই আপনার হাতে, ওয়া ভাই অস্থির কাজ করা ভাই,
এই গোলাপ ডিজাইনটা খুবই ভাইরাল, বেশি, খুবই বেশি চলে এই গোলাপ ডিজাইনটা।
অস্থির, এই যে পাড়ু কাজ করা।
এটা হচ্ছে 4 পিস। অনেকে আছে যে ওয়েটলেস জর্জেটের সেমিস্টার দেয় না, কিন্তু আমরা সেমিস্টার দিয়ে রাখছি অলরেডি।
আচ্ছা, ব্যাকপাটা দেখি ভাই আমরা, একদম গর্জিয়াস Solid, হ্যাঁ খুবই গর্জিয়াস।
ব্যাকপার্টটাও পেয়ে যাবেন সলিড ব্যাকপার্ট। জি,
আচ্ছা, আর ওড়নাটা দেখেন একবারে স্পেশাল ওড়না।
ওড়নাটা দেখতে পাচ্ছেন সাইডে পিকু করা আছে, অনেকে আছে সাইডে পিকুও করে না।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
জি, প্রাইসটা মাত্র 430 টাকা।
430 টাকা।
জি,
আর এটা যদি বাইরে যদি কিনতে যান অন্তত আপনাকে 700-800 লাগবে ভাই খুচরা বাজার কিনতে গেলে।
বাইরে কিনতে গেলে মিনিমাম 900 1000 এরকমই পাবে না।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, খুবই বড়।
ওকে, সেলার কাপড়টা তাই না ভাই? আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাবো নেকলেস ডিজাইনের।
এই রে ভাই নেকলেস ডিজাইন তাই না ভাই?
জি, এই ড্রেসটা ব্যবহার করলে অনেকের আছে নেকলেসও কেনা লাগবে না, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 520 টাকা, অরিজিনাল এসি কটন কাপড়।
নেকলেস কিনা লাগবে না, কি কয় রে ভাই, দেখছেন মাত্র 520 টাকা।
জি জি, মাত্র 520 টাকা।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন স্পেশাল,
ওনাটা দেখেন অল ওভার কাজ, খুবই সুন্দর, দুই পাশে কাজটা দেখেন খুবই সুন্দর।
স্পেশাল দেখছেন একবার স্পেশাল কিন্তু। ওকে, নেক্সট এই যে দেখেন সেলারটা একদম সেই।
দেখেন সালোয়ার কাপড়টা কত বড়, অনেক বড়। জি,
আচ্ছা বড় ভাই, নেক্সটে
নেক্সটে দেখাবো এটা হচ্ছে স্ল্যাব কটন, এটা রেট মাত্র 520 টাকা।
ভাই নিচে পাড়িতে কাজ করা ভাই, একদম গর্জিয়াস কাজ করা ভাই।
জি জি, এটা আপডেট ডিজাইন, আমরা ছাড়া আর মার্কেটে অন্য কেউ এই ডিজাইনটা তৈরি করিনি, এটা আমাদের নিজস্ব মেশিনে তৈরি।
আপনারাই ফার্স্ট, হ্যাঁ ভাই?
জি জি, আমরাই ফার্স্ট।
আচ্ছা, ওড়নাটা দেখেন।
দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই লং হবে, ওড়নাটা খুবই বড়, অল ওভার কাজ করা।
আচ্ছা ওকে, এটা সেলার কাপড়টা, হ্যাঁ একদম জোস ভাই, সেই কোয়ালিটি ফুল।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। জি,
ওকে ভাই, এটা তো সেই ভাই, ভাই দেখি ভাই ধরে রাখেন তো ভাই, এ তো সেই লাগতেছে ভাই,
এটা হচ্ছে স্ল্যাব কটনের আর একটি কালার ডিজাইন। জি, গলাটা দেখতে পাচ্ছেন কতটা উজ্জ্বল, ভিন্ন ভিন্ন সুতাই কাজ।
একদম গর্জিয়াস কাজ করা গলাটা একদম দেখেন। আর দেখেন নিচে পাড়ু কাজ করা কিভাবে, একদম আপুদের পড়লে একবার তাকায় থাকবে ভাই।
জি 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 জি, এটা প্রাইস মাত্র 520 টাকা।
520 টাকা। হ্যাঁ, প্রতিটা মালে কিন্তু রং কাজ গ্যারান্টি আছে কলাম।
ওড়নাটা দেখান। জি, প্রতিটা মালের রং কস গ্যারান্টি।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, স্যালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
আচ্ছা আচ্ছা ওকে, প্রতিটা মালে কোয়ালিটি আছে ভাই, প্রতিটা মালে কোয়ালিটি আছে ভাই। আচ্ছা আচ্ছা, আচ্ছা
এটা হচ্ছে স্ল্যাব কটনের অরিজিনাল কাপড়, অরিজিনাল কাপড়।
এই দেখেন, এই একটা মাল দেখেন,
এটা প্রাইস মাত্র 620 টাকা। দেখতে পাচ্ছেন কাজটা দেখেন, কাজটা কত ভারী কাজ।
620 টাকা। হ্যাঁ, এরে ভাই সেই কাজ করা দেখছেন, একদম জোস।
জি জি,
মধ্যে এরকম ভালো হয়, করবা, ঠিক আছে, মধ্যে এরকম ভালো হয়, এরকম করবা, ধ্যান দাঁড়িয়ে ভালো হয়।
ওড়নাটা দেখেন অল ওভার কত সুন্দর কাজ।
ওকে দেখছেন, একদম গর্জিয়াস কিন্তু সেই রকম
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
সেলার কাপড়টা, হ্যাঁ পাক্কা 2.5 গজ। হ্যাঁ আচ্ছা ভাই, প্রাইসটা কত ভাই এটার?
জি, প্রাইসটা মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা। হ্যাঁ
620 টাকার মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনগুলো মার্কেটের আর কোথাও পাবে না, শুধু আমরাই তৈরি করেছি আমাদের নিজস্ব মেশিনে।
সেই কোয়ালিটি ভাই, একেবারে গর্জিয়াস।
জি, দেখেন ওনার সাথে ড্রেসটা কত মিল।
আচ্ছা একবারে ম্যাচিং করা, তাই না ভাই?
জি, পুরো ম্যাচিং করা।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
জি জি, সালোয়ারের কাপড়টা দেখেন পুরো 2.5 গজ।
আচ্ছা ওকে ভাই, আপনার দোকানে তো প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন, হাজার হাজার কালেকশন প্রতি দোকানে, সব পেটি পেটি মাল, তাই না ভাই?
জি, প্রচুর কালেকশন, রাত ভরে দেখালেও শেষ হবে না।
সব আপনার এই দেখেন সব পেটি পেটি মাল কিন্তু ভাইয়ের শপে।
জি জি, নেক্সটে দেখাবো এসি কটনের গলায় কাজ।
এই যে এসি কটনের ভিতরে, তাই না ভাই?
দেখতে পাচ্ছেন গলাটা কত সুন্দর।
একদম দেখছেন গলার কত সুন্দর কাজ করে, একদম দেখেন আপুদের পরলে টাকা থাকবে।
এটা হচ্ছে এশিয়া মহাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট।
আচ্ছা আচ্ছা
এখান থেকে অনেক পাইকাররা মাল নিয়ে পাইকারি বিক্রয় করে।
আচ্ছা, মূলত আপনারা পাইকার, তাই না ভাই?
জি, আমাদের কাছ থেকে ড্রেসটা নেবে কেন?
আচ্ছা এই দেখেন একদম কারখানার মাল সব আপনাদের।
আমাদের দেখে নিলে 30 টাকা 40 টাকা প্রতিটা ড্রেসে কম পাবে।
আচ্ছা পাইকাররা, হ্যাঁ আচ্ছা, মানে আপনাদের কাছে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
জি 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 জি,
আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
মালহার প্রিন্ট, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট এর মালহার।
আচ্ছা ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ মালহার।
জি, এটা হচ্ছে জামাটা, এর পাশে দেখেন হাতের কাপড়টা দেওয়া আছে কত লং।
ওয়াও, সে একটা কাপড় ভাই। আচ্ছা অনেক বড়, মানে আপাতত স্বাস্থ্য হোক না কেন সবারই এগুলো হবে।
জি জি, সবার হবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম স্পেশাল ওড়না,
ওনাটা দেখতে পাচ্ছেন কত বড়, খুবই গর্জিয়াস।
একেবারে গর্জিয়াস কিন্তু, ঠিক আছে?
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আর কালেকশন দেখাবো না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গেছে।
জি জি,
আমাদের দোকানের মাল সারা রাত দেখালেও শেষ হবে না।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা সরাসরি ভাইয়ের শপে আসবেন। আমরা বারবারই বলতেছি, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। আর এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনার ভুলতা গাউসিয়া এসে নেমে ফোন দিলেই ভাইরা রিসিভ করে আসবেন নাকি ভাই?
জি জি, আমাদের পেটি পেটি মাল কারখানা থেকে আনিয়ে রাখা হয়েছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এগুলো আমাদের নিজস্ব কারখানার মাল। পেটি পেটি মাল আমাদের থেকে পাইকাররা এসে পাইকারি নিয়ে অন্যদের কাছেও পাইকারি সেল করে থাকে। আমাদের কাছ থেকে নিলে প্রতিটা মালে 20 থেকে 30 টাকা কমে নিতে পারবে। আমাদের কাছ থেকে নিলে সর্বনিম্ন 12 পিস করে ড্রেস নিতে হবে। 12 পিস ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবে এবং খুবই কম দামে পাবে আমাদের কাছে। কম দামে ড্রেস নিয়ে অনেক কম দামে তারাও সেল করতে পারবে, তাদের কাস্টমারও টিকে থাকবে।
আমাদের মার্কেটটা বললাম।
আমাদের মার্কেটটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। এইখান থেকে সারা বাংলাদেশে মাল যায়। অনেক পাইকাররা আছে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মাল নিয়ে যায়, নিয়ে যেয়ে তারা পাইকারি বিক্রয় করে। দেখতে পাচ্ছেন এই সাইড থেকে পুরা ঘর ভর্তি ড্রেস, লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের স্টকে পড়ে আছে। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে যোগাযোগ করলে তারা নিতে পারবেন। আমরা তাদেরকে সুন্দর সুন্দর কালেকশন দেখাতে পারবো। প্রতিনিয়ত আমাদের কারখানা থেকে নতুন নতুন ডিজাইনের আপডেট কালেকশনগুলো আসতেছে।